মেন্টালিটি, যে মেন্টালিটি আমি করব মানে করবো, এটা নিয়ে কোনো কথা নাই যে আমি কেমনে করবো কিভাবে করবো, বাট আমাকে করতে হবে। সো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে মেন্টাল ডিটারমিনেশনটা হইতে হবে স্ট্রং, যা হয় হোক এটা আমার ডেইলি ওয়ার্ক। এবং একটা পর্যায়ে যখন মেন্টাল ডিটারমিনেশন প্রথম প্রথম খুব খারাপ লাগবে, প্রথম প্রথম মনে হবে যে আল্লাহ এত কিছু করে কী লাভ, কী লাভ, লাভ একটাই, সেটা হলো একটা পর্যায়ে আমি এই পরিশ্রমটা আমার ওয়ার্থ it হবে। আমি জীবনে দেখছি যে পৃথিবীর কোনো সেক্টরে আমার দেওয়া হার্ডওয়ার্ক বিফলে যায়নি, এটার আমি আউটপুট আইজ হোক কাইল হোক কোনো এক জায়গায় পাইছি। তো মেন্টাল ডিটারমিনেশনটা অনেক জরুরি, যে মেন্টালি ডিটারমিন হতে হবে যে মরলে মরবো, কামটা শেষ করে মরবো, শেষ। তুমি আলটিমেটলি মরবা না। তুমি জীবনও শুনছো যে হার্ডওয়ার্ক করে কেউ মরে গেছে, না মরে যায় নাই, হয় হলো শুয়ে থাকে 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 হার্টের রোগ ধরছে, হার্টের রোগ মরে গেছে, এরকম হইতে পারে। সো আমার মেন্টাল ডিটারমিনেশনটা থাকতে হবে এক্সট্রিম লেভেলে। এবং এই মেন্টাল ডিটারমিনেশনের আরেকটা পার্ট হলো যে আমার কুইটিংয়ের চিন্তাটা আগেই বাদ। যদি কোনোদিন পানিতে পড়ে যাই, আমরা কি প্রথমে ধরে নিই যে না আমি আজকে মরে যাবো, সারা যায় মরে যাবো, এরকম জীবন হয় না। আমি কি ডিসিশন নেই যে আমি হাত পা ঝাপড়াবো, যতক্ষণ শরীরে এনার্জি আছে হাত পা ঝাপড়াবো, যতদূর যাওয়া যায় পানি পুনি খাই হলো কিছু একটা যা সামনে পাবো, যদি খড়ের একটা টুকরা পাই ওটাও চিপে ধরি। কেন? আমার কুইটিংটা আগেই বাদ, আমি চেষ্টা করবো বাঁচার। ঠিক তেমনই এরকম একটা মোডে ব্রেনকে নিয়ে যেতে হবে যে না আমার কুইটিং আগে বাদ, আমার আজকে এইগুলো কাজ আছে আমি করবো, আমার আজকে দশ ঘন্টা পর আমি পড়বো, আমার আজকে এই সাতটা টাস্ক আছে আমি করবো, আমি জিমে যাওয়ার আমি যাবো, I don't care যে আমার আমি কেমন ফিল করতেছি, I don't give a single shit. কারণ আমাদের বডি তার কর্মক্ষমতার ফোর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট গেলেই কান্দাকাটি শুরু করে যে ওরে আল্লাহ বস বস অনেক হয়েছে বস আর না আর না। কিন্তু আমাদের কিন্তু ওইটার দিকে শোনা যাবে না। কারণ একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি যদি এই সতেরো কোটির বাংলাদেশ, একটা গরিব দেশ, মানে এত টক্সিক সব মানে পিস অফ শিট মানুষজন আশপাশে, এই এত নাইনটি পার্সেন্ট অ্যাভারেজ মানুষজনের থেকে যখন আমি একটু উপরে যাইতে চাবো, অবভিয়াসলি আমাকে তাদের চেয়ে বেশি করতে হবে। খুব সিম্পল ব্যাপার যে সতেরো কোটির মধ্যে যদি আমি এক লাখের মধ্যে যাইতে চাই, অবভিয়াসলি যে বাকি যে ষোলো কোটি নিরানব্বই লাখ মানুষজন আছে তাদের চেয়ে অবভিয়াসলি আমাকে বেশি করতে হবে, নাহলে আমি ওই এক লাখের দলে কেমনে যাবো? তো এরকম বিভিন্ন মেন্টাল অ্যাসপেক্ট চিন্তা করে কাজ করতে থাকতে হবে। লাস্ট বাট not list সেটা হলো যে it's about discipline and habit. ব্যাপারটা হলো যে আমি যদি আজকে হঠাৎ করে চিন্তা করি যে না আমি আজকে সতেরো ঘন্টা পড়বো বা আমি আজকে সারাদিন এতগুলো কাজ করবো, আমি কি প্রথম দিকে এরকম কাজ করতে পারতাম? বা আমি প্রথম দিকে প্রতিদিন জিম করতে যেতে পারতাম না, আমার এনার্জি লেভেল লো ছিল। তো আমি যখন কন্টিনিউয়াসলি ধীরে ধীরে কাজের পরিমাণ বাড়াইছি, কন্টিনিউয়াসলি কাজ করে গেছি without quitting, without caring about how I feel, continuously কাজ করতে করতে একটা পর্যায়ে আমার ব্রেন আমার বডি এখানে অ্যাডাপ্ট করে নিয়েছে যে এই বস আছে, বস সারাদিন এই কামগুলো করে, এখন আমি চার ঘন্টা ঘুমাই পাঁচ ঘন্টা ঘুমাই হলে আমার রিকভার করতে হবে। তোমার শরীর মানায় নেবে, শরীরে তুমি যা স্বভাব ব্রেনে তুমি যা স্বভাব মানে নেবে। নাহলে এই যে রিক্সাওয়ালা আমার এতটুক খায়, এত পরিশ্রম কীভাবে কীভাবে করতে পারে? এটা কাইন্ড অফ Discipline. উনি সকাল সাতটার দিকে অটো ঘুম ভাঙা যায়, সুন্দর মতো রিক্সা নিয়ে বের হয়, দুইটা চা খায়, দুইটা সিগারেট খায়, রিক্সা চালায়, তারপর বিস্কুট খায় একটা, তারপর সারাদিন শেষে একবার ভাত খায়, এরকম।
তো তোমাকে কন্টিনিউয়াসলি করতে করতে একটা পর্যায়ে হ্যাবিট ফর্ম হয়ে যাবে, একটা পর্যায়ে এটা ডিসিপ্লিনে আনতে হবে। মানে মোটিভেশন কিন্তু সবসময় কাজে লাগে না। আমি এখন ভিডিওটা বানাতে যাই খুব মোটিভেটেড ফিল করতেছি না, বাট আমি জানি যে আজকে আমাকে দশটা ভিডিও বানাইতে হবে, এটা কাইন্ড অফ আমার হ্যাবিট, এটা আমার ডিসিপ্লিন যে না আমি আমার চ্যানেলে পার উইক এতগুলো কন্টেন্ট দিব। সো এরকম ওভারঅল থিঙ্কিং প্রসেস এবং এগুলা ফ্যাক্টর মিলায় আমরা চাইলে Energetic থাকতে পারি।